এটাকে এইদিকে এদিকে দিকে চলে আসুন, একদম ওই কোণা থেকে শুরু করুন, একদম কোনায় যান, কোনায় যান।
এই হাওড়া কর্পোরেশন জুড়ে পুকুর বোঝাই বন্ধ করো। এই কাটমানি খেয়ে পুকুর বোঝাই ও বেআইনি নির্মাণ দালাল রাজ মানছি না, মানব না। এই অবিলম্বে হাওড়া কর্পোরেশনে প্রমোটার রাজ বন্ধ করো। প্রমোটারের দালাল পুরো প্রশাসক মন্ডলী দিক দিক দিক। আমার অঞ্চলে ক্ষতিগ্রস্ত মানুষদেরকে অবিলম্বে পানীয় জলের সরবরাহ।
আমরা আইনত পদক্ষেপ নিতে বাধ্য থাকব। আপনারা
দীর্ঘদিন নির্বাচন নেই, ব্যবস্থা নেই। প্রত্যেকটি পরিবার গৃহহীন হয়ে জল চালানি এবং কষ্টের মধ্যে পড়ে। জলের পাইপ লাইন কেটে যাওয়ার মৃত্যুর মধ্যে আমরা উত্তর আমরা বাইশটি ওয়ার্ডে মানুষের বেশ কিছুদিন কয়েকটি দিন চূড়ান্ত জলের কষ্টের মধ্যে পড়েন।
সেই বর্জ্য পদার্থ থেকে যাতে সার তৈরি করা যায়, বিদ্যুৎ তৈরি করা যায়, তার জন্য একটা পরিকল্পনা হয়েছিল। কিন্তু দীর্ঘদিন এই তৃণমূলের যে কর্পোরেশন দু হাজার এগারো সালে আসে, তারপর থেকে দু হাজার এগারো সালে বামফ্রন্ট সরকার হয়, তেরো সাল থেকে হাওড়া কর্পোরেশন এবং বিরোধী দলের তৃণমূলের সেখানে কর্পোরেশন
এই পুরসভার মানুষের বেহাল পুরো পরিষেবা ফেরাতে হবে। অবিলম্বে হাওড়া কর্পোরেশনের দুর্নীতি মুক্ত করতে হবে কর্পোরেশনকে। তার জন্য আমরা লড়াই শুরু করেছি, লড়াই চলবে। বেলগাছিয়া।
আপনাদের চিরপরিচিত হাওড়া উৎসব আবার আসছে। এই বছর মেলা সতেরোতম। দু হাজার ছয়ে এই মেলা শুরু হয়েছিল ডুমুরজলা স্টেডিয়াম মাঠে, কিন্তু এখন এই মেলা অনুষ্ঠিত হয় রামরাজাতলার শঙ্কর মঠে। তো গত কয়েক বছরের মতো এবারেও শঙ্কর মঠে আগামী সাতই মে থেকে মেলা অনুষ্ঠিত হবে। কোনো রকম বিভ্রান্তিতে না পড়ে আপনাদের সকলের প্রিয় সতেরোতম হাওড়া উৎসবের পাশে থাকুন এবং এই বছর ঐতিহ্যময় মেলাকে আরও সুন্দর করতে, আরও বড় করতে আপনারা সবাই অংশগ্রহণ করুন। চোখ রাখুন আমাদের সোশ্যাল মিডিয়ার পেজে, সেখানে থাকবে অনেক আপডেট এবং অনেক কন্টেস্ট। এনার্জি বাঁচিয়ে রাখুন এবং প্রস্তুত থাকুন সতেরোতম হাওড়া উৎসবের জন্য। দেখা হচ্ছে সাতই মে মেলা প্রাঙ্গণে, রামরাজাতলা শঙ্কর মঠে।
হাওড়ায় রামরাজাতলায় ডাক্তার সুমনা বাগচির হাত ধরে নবরূপে নতুন সাজে আরও উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা নিয়ে পথ চলতে শুরু করেছে বাগচি নার্সিংহোম, যার নতুন নামকরণ শিবায়। এখানে জটিল অস্ত্রোপচার করা সম্ভব হচ্ছে অত্যাধুনিক অপারেশন থিয়েটার এবং অত্যাধুনিক আইসিইউ পরিকাঠামোর কারণে। সাথে সমস্ত রকম জটিল রোগের সুচিকিৎসার ব্যবস্থা রয়েছে এবং রোগ নির্ণয়ের সরঞ্জাম আনা হয়েছে। এছাড়াও রয়েছে সরকারি স্বাস্থ্যসাথী পরিষেবা এবং সমস্ত বেসরকারি স্বাস্থ্য বীমা পরিষেবার মাধ্যমে সুচিকিৎসার ব্যবস্থা। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলী এবং অত্যাধুনিক স্বাস্থ্য সরঞ্জামের মেলবন্ধনে বাগচি নার্সিংহোম এখন থেকে আনুপাতিক কম খরচে মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিতে বদ্ধপরিকর। কম খরচে উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেতে যোগাযোগ করুন এই নম্বরে।
সঠিক বিচার ও পরামর্শ আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। তাই দেরি না করে আজই আসুন জ্যোতিষগুরু ও বাস্তুশাস্ত্রচারিয়া আচার্য কল্লোল, চেম্বার নাগেন্দ্রভূষণ ভান্ডার, হাওড়া, লিলুয়া। এছাড়াও পাবেন হুগলিতে। অনলাইনের প্রতিকার করা হয়। যোগাযোগ nine eight three double one zero six three six eight. দেরি নয়, আজই আসুন, বিনিয়োগ করুন। পনেরো বছরে প্রতি মাসে পাঁচ হাজার টাকা, পঁচিশ বছরে আপনার বেনিফিট সম্পূর্ণ বুঝে নিন পঞ্চাশ লক্ষ টাকা। বিশদ জানতে যোগাযোগ করুন Bhaskar Banerjee, phone number seven nine eight zero seven two zero four three zero. আপনার এলাকার যে কোনো খবর জানাতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে six two nine one zero zero eight four five six. আমরা তুলে ধরব তলাশ বার্তার মাধ্যমে। তলাশ বার্তা, খবর বানায় না, খবর খুঁজে বার করে।
সাংবাদিকতার জগতে
নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা।
তলাশ বার্তা মানে সত্য খবর, সঠিক খবর। নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা। জনমানসের সচেতনতা গড়ে তোলাই তলাশ বার্তার অঙ্গীকার।
তলাশ বার্তা, খবর বানায় না, খবর খুঁজে বার করে।